আজকে আবারও চলে এসেছি আমরা আশিক ফ্যাশনে। আশিক ফ্যাশন থেকে দেখাবো অফারের ঈদের পরে যেই ড্রেসগুলো আসলে এক পিস দুই পিস করে আছে সেই ড্রেসগুলো দেখাবো। আর আজকের ড্রেসগুলো থাকবে বড় মেয়ে বাচ্চাদের জন্য, আর এর আগে একটা ভিডিও ছিল ছোট মেয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে? এখানে থাকবে 28 থেকে 32 সাইজ, that means হচ্ছে 6 থেকে 7-8 বছরের মেয়েদের বা গ্রোথ মানে হলে 9 বছরের মেয়েরাও পড়তে পারবে, ঠিক আছে?
7 বছর, 7-8 বছর পর্যন্ত।
এই যে দেখেন, আমরা ঝটপট দেখিয়ে দিব, যেহেতু আমাদের কাছে অনেক ড্রেস কটনের মধ্যে এক পিস কি দুই পিস করে আছে, যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, 350 টাকা পিস।
আর প্রত্যেকটা ড্রেসের দাম হবে 350 টাকা, অবিশ্বাস্য হলেও সত্যি, ঠিক আছে?
350। এটা এক পিস আছে।
এত বড় বড় বাচ্চাদের জন্য 350 টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন।
এটা 34-এর এক পিস, 34-এর পিস এক পিস মাল আছে, 34 সাইজ।
আচ্ছা, 34 সাইজের এটা দেখেন, কটনের মধ্যে দেখেছেন, 34-এর এক পিস আছে।
এটা 34 এক পিস আছে। এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা দেখেন, এটা আছে, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে, ওকে।
এটাও এক পিস আছে।
এটা কটনের মধ্যে, আচ্ছা এটা পার্টি ফ্রক 6-7 বছরের মেয়ে বাচ্চাদের জন্য। এটা দেখেন, ঠিক গরমের মধ্যে এইটা আশা করছি আপনাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। মেয়েরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরে আরাম পাবে। এগুলোর ফ্যাব্রিক্স খুবই ভালো, কটনের মধ্যে থাকছে, কিছু কিছু লিলেনের মধ্যে থাকবে। আপনারা নেয়ার সময় অবশ্যই কনফার্ম হয়ে নেবেন।
কটনের বেশি
কটনের কালেকশনগুলো একটু বেশি থাকছে, ঠিক আছে? কটনের কালেকশনগুলো বেশি থাকছে। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা,
প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, যেটা নিবেন আপনারা, ঠিক আছে?
মাত্র 300 টাকা, যেটা নেবেন। স্টক সীমিত আপা।
স্টক লিমিটেড আছে, আমরা আগেই বলেছি 1 থেকে 2 পিস করে আছে, ঠিক আছে?
এই যে এটা আছে শুধু আমাদের কাছে এক পিস।
এক পিস আছে। আচ্ছা, এটাও দেখেন কি সুন্দর কটনের এক পিস আছে এটাও।
এটা আমাদের কাছে এক পিস আছে।
এটা দেখেন,
এই যে এই জামাটা আমাদের 550 টাকা দামের জামা ছিল, এক পিস আছে।
আচ্ছা আগে 550 টাকা হোলসেল সেল হতো। এই যে দেখেন, আচ্ছা পিঙ্ক কালারের মধ্যে,
জন্য আমাদের পেজের অনেক ভিডিও আছে, এইসব দাম অনেক বেশি, তো আমরা এক পিস দুই পিস থাকাতে আমরা ডিসকাউন্টে দিয়েছি, আমাদের ডিসকাউন্টে দিয়েছি।
ও দাম বেশি রাখা, হ্যাঁ 1-2 পিস আছে, এই জন্য হচ্ছে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। এই দেখেন, আমরা একটু ঝটপট দেখিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনারা সুন্দর করে পছন্দ করে অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন, ওকে ওকে, যার যেটা ভাল লাগবে জাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা দেখেন, ধরেন ভাইয়া কি সুন্দর কটনের মধ্যে, তাই না?
এটা 500 টাকা দাম জামা ছিল আমাদের, শুধু সাইজের কারণে আমরা ডিসকাউন্ট দিচ্ছি এগুলো সব।
500 টাকা জামা ছিল, আর এগুলো জি হোলসেল প্রাইস ছিল।
এটা কোমরে প্রিন্ট আছে এগুলো।
এই দেখেন কোমরে বেল্ট আছে,
এসব দামে বেশি দামে কিনছে, কারণ আমরা ডিসকাউন্ট দিয়েছি এক পিস করে।
আর এগুলো নিয়েও কিন্তু গরমে আপনারা ভালো প্রাইসে সেল করতে পারবেন। দেখেন এই যে ব্ল্যাক কালার।
যারা হোলসেল নিতেছে তারা সবচেয়ে বেস্ট নিতে পারবে।
আর অনেকে আছেন যে লট ধরে নিয়ে নেন, আপনারাও লট ধরে নিয়ে নিলে আরো বেশি জিতবেন। এতে কি হবে যে ড্রেসগুলো ভালো দামে সেল করতে পারবেন, বেস্ট হবে খুচরা যারা বিক্রি করেন।
এটা অনেক ভালো কাপড়। এটা খুচরা যারা দোকানদারি করে ওদের জন্য বেস্ট কালেকশন এগুলো।
হ্যাঁ এই যে দেখেন, এটা ইন্ডিয়ান না?
এক পিস ইন্ডিয়ান জামা এটা, হ্যাঁ 100% ইন্ডিয়ান জামা।
ওকে, 100% ইন্ডিয়ান। এগুলো দামি দামি ড্রেসগুলো আসলে দিয়ে দেওয়া হচ্ছে, এক পিস দুই পিস আছে এই জন্য।
এটা দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর ফ্যাব্রিক।
এটা এক পিস আছে, কাপড়টা অনেক নাইস একটা কাপড়। এটা হয়তো অল্প কয়েক পিস আছে, অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, এটা অল্প কয়েক পিস আছে।
এটা ওয়ান পিস আছে, 28 সাইজ, এক পিস আছে,
আচ্ছা, 28 সাইজ, এটা ওয়ান পিস আছে। আমি আবারও সাইজটা রিমাইন্ড করে দিব, 28 থেকে 32, 6 থেকে 7-8 বছরের মেয়েদের জন্য কালেকশন।
32, 7-8 বছরের জন্য।
প্রজাপতি, গ্রিন প্রজাপতি, কাফতান, ওকে, কটনের মধ্যে চেক, এটা কটন একটু ফ্যান্সি করা হয়েছে।
গরমে কাপ্তান
এটা দেখেন, ওকে, কলিজা কালার, লিলেনের মধ্যে পার্পেল কালার, এক পিস আছে।
মাল আছে।
ওকে,
অনেকে বলবে যে ভাই এগুলো আরো আগে ভিডিওতে দাম ছিল, এখন এত কম দাম কেন? আমাদের শুধু এক পিস করে
এগুলো ভাই এক পিস দুই পিস করে আছে, এই জন্য আসলে কমে দিয়ে দেওয়া হয়েছে ডিসকাউন্টে, ঠিক আছে, ডিসকাউন্টে
ডিসকাউন্টে দিয়ে দিয়েছি আমরা এই মালগুলো, যাতে আমাদের রেগুলার কাস্টমারগুলো অনেকে দেখবে ভিডিওটা।
দেখবে, রাইট। দাম হচ্ছে 350 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যত পিস লাগবে। এই সুযোগটা একদম হচ্ছে আমি বলবো আপনারা লুফে নিবেন, সুযোগটা লুফে নিবেন, ঠিক আছে। এই যে দেখেন মেরুন কালার, গরমে চায়না লিলেন, এটা হচ্ছে গ্রিন কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, এটাও কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা সুন্দর একটা ড্রেস।
ওনার দাম পাবে এগুলো পরে। এটাও লিলেন, খুব সুন্দর জামা।
এটাও লিলেন, কটনের মধ্যে, চেকের মধ্যে, উপরে হচ্ছে চিকেন ফ্যাব্রিক্স। এই যে দেখেন ঠিক নেটের মধ্যে, জর্জেটের মধ্যে, এটা কটন এবং আপনার হচ্ছে চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা লেয়ারের, এটা সবাই অর্ডার দিয়েছে।
এটা এক পিস মালই আছে, এটা সবাই অর্ডার দেবে, কিন্তু এক পিস আছে, এটা এক পিসই আছে।
আচ্ছা, এক পিস আছে, এটা দেখেন।
এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল অল সামথিং কয়েক পিস আছে। মাল
আচ্ছা, অল্প কিছু প্রোডাক্ট আছে, নিয়ে নেবেন।
36 সাইজের এক পিস জামাই আছে, এটা শেষ, এক পিসই আছে।
এটা 36 সাইজের এক পিসই আছে বড় গ্রুপের, এটাও 36, 36 এক পিস আছে, নিয়ে নেবেন।
এটা 36-এ এক পিসই আছে, এটা অ্যাভেলেবেল কিছু আছে, 350 টাকা।
ওকে,
এক পিস জামাই আছে 350 টাকা, এক পিস জামা 350 টাকা।
এটা 38 সাইজের এক পিস ড্রেস আছে, 350 টাকা। আজকের ড্রেসগুলো 350 টাকাই ছিল,
এই হাতা কাটা জামাটা আছে আমাদের কাছে, এটা 34-36 সাইজ আছে, এটাও 350 টাকা, 350 জামা এক পিস আছে আপনার জন্য 36 সাইজ, এটাও 350 টাকা।
34 36 সাইজের 350 টাকা। ওকে, ঠিক আছে।
আমাদের কাছে 38 সাইজ, এটাও 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
এটাও এক পিস আছে 38 সাইজ, 350 টাকা। ওকে, আশিক ফ্যাশন থেকে দেখিয়েছি, 31 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষগুলি একের এলিফেন্ট রোড, ঢাকা 1205।
আমাদের অনলাইনে সবাইকে যোগাযোগ করতে হবে নাকি?
আর অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন, ভাইয়াদের কিন্তু অফলাইনে পাওয়া যায় না, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি ঠিকানায়।